আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। অনেকেই প্রশ্ন করেছিলেন গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার সম্পর্কে। সো আমাদের ভিডিওর মাধ্যমে আজকে আমরা আপনাদেরকে গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসারের বেতন কাঠামো, অর্থাৎ প্রশিক্ষণকাল বা প্রশিক্ষণ পরবর্তী বেতন কাঠামো, গ্র্যাচুইটি কেমন ভাতা পেয়ে থাকেন, এর পাশাপাশি ওনাদের প্রমোশন পদ্ধতি কেমন বা কি কি কাজ করে থাকেন, এই সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসারের সম্পর্কে বলতে হলে প্রথম যে কথাটা বলতে হয়, একজন গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসারের প্রথম বছর হচ্ছে প্রশিক্ষণকাল। এই এক বছর পরে উনি এক বছর পরে একটা সমাপনী পরীক্ষা হয়। এই পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হলে উনি সিনিয়র অফিসার হিসেবে নিয়োগপ্রাপ্ত হন একটা ব্রাঞ্চে। সো সেই হিসাবে ওনার ব্রাঞ্চের ওনার আন্ডারে অনেকগুলো অফিসার এবং কর্মচারী কর্মকর্তা আওতাধীন থাকেন। সো ওনাদের সকল কার্যক্রম দেখভাল করা একজন শিক্ষানবিশ অফিসার যখন সিনিয়র অফিসার হিসেবে নিয়োগপ্রাপ্ত হবেন, সেই সিনিয়র অফিসারের কাজ। অর্থাৎ অফিসাররা কিস্তি দেবে, মানে কিস্তি উঠাবে বা ঋণ দিবে, নতুন যারা সদস্য তাদের অ্যাড করবে এবং টার্গেট ফিল আপ করবে, এবং এই সকল কার্যক্রম এটাই দেখভাল করবে এবং সব কিছুই নিয়ন্ত্রণ করবে একজন সিনিয়র অফিসার। সো উনি টার্গেট ফিলের কাজের ক্ষেত্রে ওনার থাকবেন, অফিসারদের সাথে মিটিং করবেন এবং এই যে কার্যক্রমের জন্য যে সকল কাগজপত্র থাকেন এই কাগজপত্রের সব কিছুই ঠিক আছে কি না, অডিটিং রিলেটেড কাজ, অর্থাৎ কোনো ভুল থাকলে এই কার্যক্রমে সেটা রিকনসিলিয়েশন বা রেকটিফিকেশনের কাজটাও সাধারণত একজন সিনিয়র অফিসারের হাতে থাকতেন। তো এর পাশাপাশি উনি জানেন যে গ্রামীণ ব্যাংক থেকে অনেক উঠান সভা বা বিভিন্ন মাধ্যমে সচেতনতামূলক প্রোগ্রাম পরিচালনা করা হয়। এই সচেতনতামূলক প্রোগ্রামগুলো একজন সিনিয়র অফিসার ওখানে উপস্থিত থাকবেন এবং এই কার্যক্রমে অংশগ্রহণ করবেন। এর পাশাপাশি প্রশিক্ষণ রিলেটেড কাজ থাকে, জানেন আপনারা গ্রামীণ ব্যাংক থেকে বিভিন্ন প্রশিক্ষণ রিলেটেড কাজ করানো হয়। এই প্রশিক্ষণ রিলেটেড কাজের উদ্বোধন বা কাজ সম্পর্কিত তথ্য দেওয়ার কাজ করবেন। গ্রামীণ ব্যাংক থেকে অনেক রিসার্চ বা গবেষণামূলক কাজ সম্পন্ন করা হয়। এটা তথ্য সংগ্রহ বা তথ্য থেকে গবেষণা পরিচালনার কাজের জন্য ওনার কিন্তু অবদান থাকে। গ্রামীণ ব্যাংকের প্রচারণা কিংবা ওভারঅল সচেতনতামূলক প্রোগ্রাম, স্বাস্থ্য সচেতনতা ইত্যাদি এই যে প্রচারণা উনি সম্পন্ন করে থাকেন। ওনার আন্ডারে অর্থাৎ ব্রাঞ্চের আন্ডারে যে সকল ছোট পদগুলো নিয়োগ হয়ে থাকে এই নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করেন এবং সমাজসেবামূলক কার্যক্রম পরিচালনা করেন।
বেতন কাঠামোর কথা আসলে বেতন কাঠামো কিন্তু প্রথম বছর যেটা, অর্থাৎ প্রশিক্ষণকালে দুইটা ভাগে ভাগ করা যায়। প্রথম অংশ হচ্ছে প্রথম 5 মাস, সেখানে 13,000 টাকা বেতন দেওয়া হয়, তার পাশাপাশি লাঞ্চ ভাতা, যাতায়াত ভাতা এবং মোবাইল ভাতা এটা দেওয়া হয়। দ্বিতীয় অংশ পরবর্তী 7 মাস, অর্থাৎ প্রথম 5 মাস পরবর্তী 7 মাস, এই হচ্ছে 12 মাস, এক বছর। সো দ্বিতীয় ক্ষেত্রে 15,000 টাকা বেতন দেওয়া হয়, এর পাশাপাশি লাঞ্চের ভাতা এবং যাতায়াত ভাতা এবং মোবাইল ভাতা এইটা কিন্তু দিয়ে দেওয়া হয়। এই দুইটা অংশের প্রশিক্ষণ সাধারণত হেড অফিস, জোনাল অফিসে হয়ে থাকে। সো আসেন এবার লাঞ্চ ভাতা, যাতায়াত ভাতা, মোবাইল ভাতাটা কেমন দেওয়া হয়। সো লাঞ্চ ভাতা হিসেবে প্রতিদিন 200 টাকা, অর্থাৎ যদি 25 দিন অফিস থাকে তাহলে 5,000 টাকা মতো হয় লাঞ্চ ভাতার ক্ষেত্রে। যাতায়াত ভাতা 2,500 টাকা, মোবাইল খরচ 400 টাকা। এটার কম বেশি হতে পারে বা তথ্য সংগ্রহের সময়ের পার্থক্যের কারণে আগের এবং পরের কিছুটা পার্থক্য হতে পারে, আপনারা সেটা কিছুটা অনুধাবনে নেবেন। আর প্রশিক্ষণ যে এক বছর প্রথম, এক বছর দুইটা অংশ হয়ে থাকে। প্রথমটা হচ্ছে হেড অফিস ঢাকা, সেখানে প্রশিক্ষণের প্রথম অংশ হয়ে থাকে, এবং দ্বিতীয় অংশ জোনাল অফিস, সেখানে দ্বিতীয় অংশ হয়ে থাকে। হেড অফিসে সাধারণত থাকারও জায়গা থাকে প্রশিক্ষণকালীন সবাই, আপনি ওখানে থাকবেন, ওখানে প্রশিক্ষণ করবেন। এবং এরপরে এক বছর পরে আপনার একটা পরীক্ষা হবে, সমাপনী পরীক্ষা। এর মাঝে কিন্তু এই যে প্রশিক্ষণ থাকাকালীন সময় যে পরীক্ষা হয়, এই পরীক্ষা কিন্তু হতে থাকবে, কোর্স থাকবে, এই যে এক বছরের ভিতর বিভিন্ন পরীক্ষা হতে থাকবে। কিন্তু আসলে একটা সমাপনী পরীক্ষা হয় এক বছর পরে, এটাতে উত্তীর্ণ হলে আপনি সিনিয়র অফিসার হবেন, উত্তীর্ণ না হলে আপনাকে কিন্তু নিয়োগ দেওয়ায় সমস্যা হতে পারে, কিংবা অনেক সময় নিয়োগ নাও দিতে পারে যদি আপনি অকৃতকার্য হন। অন্যান্য সুযোগ সুবিধা হচ্ছে আপনি বোনাস পাবেন মানে নিয়মে, ইনসেন্টিভ পাবেন, অর্থাৎ ব্যাংক যে লাভ করেন এই লাভ থেকে বেসিকের সমান বোনাসের মতোই এটা থাকে ইনসেন্টিভ। এর পাশাপাশি লোন পাবেন, সেটা প্রথম 4 বছর পরে বাইক লোন, 10 বছর পরে হোম লোন পাবেন 7 থেকে 9% হারে, অর্থাৎ 5 থেকে 9% এর ভিতরে একটা আপনি লোন পাবেন। এটা পরবর্তীতে হয়তো চেঞ্জ হতেও পারে সময়ের পরিবর্তনের সাথে সাথে। আর গ্র্যাচুইটি পাবেন, অর্থাৎ ওভারঅল আপনার যে বেতনের পরে পরবর্তীতে অর্থাৎ চাকরি পরবর্তী সময়ে আপনি এককালীন গ্র্যাচুইটি সুবিধাটা পাবেন। এবার প্রমোশন পদ্ধতির কথা যদি আমরা বলি, তাহলে প্রমোশন পদ্ধতির ক্ষেত্রে আপনি এক বছর পরে প্রশিক্ষণকালে সমাপনী পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হলে সিনিয়র অফিসার হিসেবে নিয়োগপ্রাপ্ত হবেন।
এর পরবর্তীতে ডেপুটি প্রিন্সিপাল অফিসার, পরবর্তী principal officer, senior principal officer, assistant general manager, general manager এবং ডেপুটি জেনারেল ম্যানেজার পর্যন্ত আপনি হতে পারবেন। এখন এটা হচ্ছে আপনার প্রমোশন। প্রমোশনটা নির্ভর করে আপনি কেমনভাবে আপনার কাজ পরিচালনা করছেন, কতটা সূক্ষ্মভাবে এবং কতটা ভালোভাবে আপনি আপনার সকল কাজ পরিচালনা করছেন সেটার উপরে, এবং আপনি টার্গেট ফিল আপ করছেন কেমনভাবে সেটার উপর।